সবাইকে আন্তরিকভাবে স্বাগত। অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের দুজনের মধ্যে যে একটা ভিতরে ভিতরে দ্বন্দ্ব চলছে, এই বিষয়টা অনেকদিন ধরেই কিন্তু মিডিয়াতে আলোচনা হচ্ছে, অনেক রাজনৈতিক বিশ্লেষকরা আলোচনা করছেন, অভিষেকপন্থী এবং মমতাপন্থীদের মধ্যেও আলোচনা হচ্ছে। কিন্তু সেই বিষয়টি এবার যেন আরেকটু বড় আকারে প্রকাশ হয়েছে বলেই মনে করা হচ্ছে এবং এটা নিয়ে তার একটা পোস্ট ঘিরে জল্পনা কল্পনা শুরু হয়েছে। চীনা সেনানায়ক সান জুকে তার বই the art of war গ্রন্থে লিখেছিলেন, তার যদি বাংলা তর্জমা করি, মানে যে কথাটি লিখেছিলেন যে লড়তে চাই সে যেন আগে যুদ্ধ করার মাসুলটা গুনে নেয়। অর্থাৎ যুদ্ধ যদি করতে যেতে হয় তাহলে তার পরিণাম কি হতে পারে, তার মাসুল কি হতে পারে, লড়াই করতে গেলে সেটাও কিন্তু আগে জেনে রাখতে হবে। এই পোস্টটি করেছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক এবং ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। এখানে খুব গুরুত্বপূর্ণ, কারণ আগামী 27শে ফেব্রুয়ারি তৃণমূলের সাংগঠনিক সভা রয়েছে, কিন্তু সাংগঠনিক সভার আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই পোস্ট ঘিরেই কিন্তু জল্পনা। তিনি যে ক্যাপশনটি লিখেছেন সেই ক্যাপশনটি যদি হুবহু বলি, he who wishes to fight must first count the cost. অর্থাৎ লড়াই করতে গেলে, অর্থাৎ যে লড়তে চায় সে যেন আগে যুদ্ধ করার মাসুলটা গুনে নেয়। তার মানে যদি বাংলা তর্জমা করা যায় সেটা, কিন্তু তিনি তার ক্যাপশনটা কিভাবে লিখেছেন আমি আরেকবার রিপিট করছি, he who wishes to fight must first count the cost. এর বাংলা মানে করলে দাঁড়ায় সহজ করে, যে লড়তে চায় সে যেন আগে যুদ্ধ করার মাসুল গুনে নেয়। চীনা সেনানায়কের যে বই থেকে এই উদ্ধৃতি, সেই বইটিতে সামরিক কৌশলের অন্যতম নথি হিসাবে মনে করেন অনেক বিশেষজ্ঞরা সেই বইটিকে। তো সেই বইটি থেকেই এই লাইনটি ব্যবহার করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং এ ব্যাপারে আনন্দবাজার অনলাইন একটি প্রতিবেদন করেছে। এখন এর অনেক ব্যাখ্যা হতে পারে। তাহলে কাকে তার মূল্য চোকাতে হচ্ছে, এই লড়াইয়ের মূল্যটা কাকে চোকাতে হচ্ছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নাকি তার দলকে? সার্বিকভাবে তৃণমূল কংগ্রেস যে লড়াই করছে সেই লড়াইয়ের মূল্য চোকাতে হচ্ছে, নাকি তৃণমূল নেত্রীকে তিনি যে লড়াই করে চলেছেন বিজেপির বিরুদ্ধে তার মূল্য চোকাতে হচ্ছে, নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায় সংগঠনে তিনি যে লড়াইটি করছেন সেই লড়াইয়ের মূল্য তাকে চোকাতে হচ্ছে, এটা কিন্তু তিনি ক্লিয়ার করে বলেননি। এবং এমন সময় তিনি পোস্টটি করছেন যখন 27শে ফেব্রুয়ারি, আজকে আমি যখন ভিডিওটি করছি 25শে ফেব্রুয়ারি, অথচ তার একদিন আগে যে পোস্ট হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, এটা খুবই গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ। 27শে ফেব্রুয়ারি তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক বৈঠক, নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সাংগঠনিক সভা ডেকেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এখন 2026 সালের যে বিধানসভা নির্বাচন, তার আগে এই যে 27শে ফেব্রুয়ারির যে সাংগঠনিক বৈঠক, সেখানে সবাই অপেক্ষায় আছেন যে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কি বার্তা দেন, তিনি সংগঠনে রদবদল কতটুকু করেন, অভিষেকপন্থীরা সেখানে কতটুকু জায়গা পাবেন, সেটা জানার জন্য মানুষ অধীর আগ্রহে বসে আছে। কারণ কি? কারণ গত কয়েক মাস ধরে শোনা যাচ্ছে যে সংগঠনের অনেক পরিবর্তনের প্রস্তাব অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি তার মতো করে খোঁজ খবর নিয়ে মমতা ব্যানার্জির কাছে দিয়েছেন সংগঠনে পরিবর্তনের প্রস্তাব। কিন্তু সেই যে আজ হবে কাল হবে করে কিন্তু তৃণমূল নেত্রী এখনও সংগঠনের কোনো পরিবর্তন করেননি। অথচ অভিষেক বন্দ্যোপাধ্যায় আগেই জানিয়ে দিয়েছেন যে আমি তৃণমূল নেত্রীর কাছে সমস্ত যে রিপোর্ট তুলে ধরেছি, দিয়েছি, কিন্তু তারপরেও কিন্তু সংগঠনে কোনো পরিবর্তন এই গত 6-7 মাসের মধ্যে আসেনি। এর আগে যদি আমরা একটা ঘটনা বলি যে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম 2023 সালের নভেম্বর মাসে নেতাজি ইন্ডোরে তৃণমূলের একটি সাংগঠনিক সভা ছিল এবং সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি না থাকার জন্য কিন্তু একটা দলের অন্দরে বিভিন্ন প্রশ্ন উঠেছিল। কুণাল ঘোষ সহ কয়েকজন বলেছিলেন যে অভিষেকের ছবি না থাকাটা ঠিক হয়নি, অভিষেকের ছবি অবশ্যই থাকা দরকার ছিল, কারণ অভিষেকের ছবি ছাড়া তৃণমূলের যে সাংগঠনিক মিটিং সেটা অসম্পূর্ণ। কিন্তু তার 23 সাল থেকে এটা 25 সাল, তার 2 বছর পরে আবার সাংগঠনিক সভা হতে যাচ্ছে এবং তার আগেই অভিষেকের পোস্ট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাহলে এই লড়াইটা কে করছেন? তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তাকে বলা হয় তৃণমূল কংগ্রেসের সেনাপতি। যদিও মমতা ব্যানার্জি পরিষ্কার করে দিয়েছেন যে তৃণমূলের সমস্ত কিছুর কেন্দ্রে তিনি, তার হাতেই সব কিছু রেখেছেন, প্রশাসন তিনি শেষ কথা বলবেন, দলের ভিতরেও তিনি শেষ কথা বলবেন, তিনি পরিষ্কার করে দিয়েছেন।
বেশ কয়েকটি সভা থেকে পরিষ্কার করে দিয়েছেন যে তিনিই দলের শেষ কথা বলবেন, তিনিই শেষ সিদ্ধান্ত নেবেন, সংগঠনকে তিনিই নিজের হাতে সব কিছু রাখবেন এবং রেখেছেন। এখানেই প্রশ্ন উঠছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় ইদানিং সংগঠনে খুব একটা সময় দিচ্ছেন না। তিনি নিজেকে তার যে কেন্দ্র ডায়মন্ড হারবার, সেই ডায়মন্ড হারবারে তিনি নিজেকে আটকে রেখেছেন। বিভিন্ন সামাজিক রাজনৈতিক যে কার্যকলাপ কর্মসূচি তার মধ্যেই তিনি আটকে রেখেছেন নিজেকে। সাধারণ মানুষের চিকিৎসার স্বার্থে তিনি নিজের লোকসভা কেন্দ্রে সাধারণ মানুষের সুবিধার্থের জন্য, চিকিৎসার সুবিধার্থের জন্য সেবাশ্রয় প্রকল্প চালু করেছেন। গত 2 জানুয়ারি সেই প্রকল্পের উদ্বোধন করেছেন তিনি নিজেই। সেখানে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা থেকে শুরু করে ওষুধ, বিভিন্ন রকম অস্ত্রোপচার, অপারেশন, ইঞ্জেকশন এগুলো দেয়া হচ্ছে। এবং নিজে অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারের প্রত্যেকটি বিধানসভা পরিদর্শন করেছেন। বিভিন্নভাবে তিনি সমাজসেবামূলক কাজ করে যাচ্ছেন তার যে নির্বাচনী এলাকা সেখানে। কিন্তু এই পোস্ট তাহলে কেন? যে যিনি লড়তে চাইবেন তাকে তার যে মাসুল, সেই মাসুল হিসাব করে রাখতে হয়, মূল্য চোকানোর যে বিষয়টি সেটা তাকে মাথায় রাখতে হয়। এই যে এই ধরনের একটি পোস্ট, এই পোস্ট ঘিরেই কিন্তু মনে হচ্ছে অনেকেই ব্যাখ্যা করছেন যে আসলে এর অনেক ব্যাখ্যা হতে পারে যে তৃণমূল নেত্রীকে কি এর মাসুল দিতে হচ্ছে, মূল্য দিতে হচ্ছে, নাকি তৃণমূল কংগ্রেসের দলকে সার্বিকভাবে এর মূল্য চোকাতে হচ্ছে, নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায় বলতে চাইছেন যে তিনি যে লড়াইটি দিচ্ছেন তৃণমূল কংগ্রেসে সংগঠনে তিনি যেভাবে চাইছেন সেই চাওয়ার জন্য যে লড়াই, সেই লড়াই তাকে দিতে হচ্ছে এবং তার জন্য তাকে মাসুল দিতে হচ্ছে। তিনি কি এটা বোঝাতে চেয়েছেন? জানি না, ক্লিয়ার হবে হয়তো কিছুদিন পরে। কিন্তু সম্মানিত দর্শক, আপনি কি মনে করেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই টুইট, এই যে পোস্ট, আপনার মতে কি ধরনের ব্যাখ্যা হতে পারে? বা যে কোনো মন্তব্য থাকলে আপনার জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।